অভিভাবক হিসেবে সন্তানকে যে আচরণগুলো শেখাবেন। অভিভাবক হিসেবে সন্তানের সুষ্ঠু বিকাশের জন্য বিভিন্ন ধরনের আচরণ শেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে কিছু প্রাথমিক নির্দেশনা দেওয়া হলো। ১. শ্রদ্ধা ও সৌজন্যতা শেখানো। শ্রদ্ধা, বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, অন্যের মতামত ও অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করা। সৌজন্যতা, ধন্যবাদ, দয়া করে, ক্ষমা প্রার্থনা করা ইত্যাদি কথাবার্তা ব্যবহার করার অভ্যাস গড়ে তোলা। ২. সততা ও ন্যায়পরায়ণতা শেখানো। সততা, মিথ্যা না বলা এবং সত্য কথা বলার গুরুত্ব বোঝানো। ন্যায়পরায়ণতা, সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বোঝানো এবং ন্যায্য আচরণ করতে উৎসাহিত করা। ৩. সহানুভূতি ও সহমর্মিতা শেখানো। সহানুভূতি, অন্যের অনুভূতি বুঝতে এবং তা সম্মান করতে শেখানো। সহমর্মিতা, অন্যের কষ্ট বা সমস্যায় সহানুভূতিশীল ও সাহায্য করার মানসিকতা গড়ে তোলা। ৪. আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য শেখানো। আত্মনিয়ন্ত্রণ, রাগ, দুঃখ বা আনন্দের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা শেখানো। ধৈর্য, অপেক্ষা করা ও স্থির থেকে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা বৃদ্ধি করা। ৫. দায়িত্বশীলতা ও কর্মশীলতা শেখানো। দায়িত্বশীলতা, নিজের কাজ ও দায়িত্ব সঠিকভাবে সম্পন্ন করার গুরুত্ব বোঝানো। কর্মশীলতা, পরিশ্রমী ও সৎভাবে কাজ করার মানসিকতা গড়ে তোলা। ৬. আত্মবিশ্বাস ও আত্মসম্মান শেখানো। আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস ও আস্থা বৃদ্ধি করা। আত্মসম্মান, নিজের প্রতি সম্মানবোধ ও আত্মসম্মান বজায় রাখা। ৭. সমাজ ও পরিবেশ সচেতনতা শেখানো। সমাজ সচেতনতা, সমাজের নিয়মকানুন, সংস্কৃতি ও মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দেওয়া। পরিবেশ সচেতনতা, প্রকৃতি ও পরিবেশের প্রতি যত্নবান হওয়ার গুরুত্ব বোঝানো। এবং ৮. সহনশীলতা ও পারস্পরিক সহযোগিতা শেখানো। সহনশীলতা, বিভিন্ন মতামত ও চিন্তাধারা মেনে নেওয়ার মানসিকতা তৈরি করা। পারস্পরিক সহযোগিতা, দলবদ্ধভাবে কাজ করার ও অন্যকে সহায়তা করার অভ্যাস গড়ে তোলা। এগুলি ছাড়াও অভিভাবক হিসেবে সন্তানের সাথে সময় কাটানো, তাদের কথা শোনা ও বোঝার চেষ্টা করা এবং ভালো উদাহরণ স্থাপন করা গুরুত্বপূর্ণ। এই আচরণগুলো সন্তানের সার্বিক মানসিক ও সামাজিক উন্নয়নে সহায়ক হবে। ধন্যবাদ।